নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। দোসরা অগস্ট শনিবার সূর্যগ্রহণ। একশো বছর পর এই সূর্যগ্রহণে ছয় রাশি মহা কোটিপতি হতে চলেছে। দেখুন, বিরল এই গ্রহণ এবং এটা একশো বছর পর পর এই গ্রহণ হয়ে থাকে। এই গ্রহণ যেহেতু শনিবার পড়েছে, আমি একটি কথা আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই নিজের যে কোনো মনস্কামনা পূরণ করার জন্য আপনারা সূর্য মন্ত্র অবশ্যই জপ করবেন এবং পাশাপাশি আপনারা গায়ত্রী মন্ত্র জপ করবেন, বিশেষভাবে লাভ পাবেন। এবং এর সাথে সাথে আপনারা ওম নমঃ শিবায় অবশ্যই পাঠ করুন। এবং এই দিন অর্থাৎ শনিবার দোসরা অগস্ট আপনারা তুলসী পাতা অবশ্যই মুখে দিবেন, তুলসী পাতা। এই যে গ্রহণের যে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা আপনার জীবনে পড়বে না। এবং এই একশো বছর পরে এই গ্রহণটা হয়, প্রতি একশো বছর অন্তর অন্তর এই গ্রহণ হয়ে থাকে, যার শুভ ফল আপনি যদি লাভ করতে চান অবশ্যই আপনাকে বেশ কিছু ক্রিয়া আপনাকে করতে হবে। প্রথম হচ্ছে আপনাকে আগামীকাল দান করতে হবে, অর্থাৎ বাস্তবে যারা নির্ধনী ব্যক্তি রয়েছে আপনারা সেটা অন্ন হতে পারে, বস্ত্র হতে পারে, কিছু অর্থ হতে পারে, যে কোনো কিছু আপনারা দান করুন। এবং সাথে সাথে আপনারা সূর্য মন্ত্র, গায়ত্রী মন্ত্র এবং ওম নমঃ শিবায় আপনারা পাঠ করুন। এবং সাথে সাথে একটি কথা আপনাদেরকে বলি, যেহেতু শ্রাবণ মাসের এটা শনিবার, সম্পদ শনিবার বলা হয়, এই দিন আপনারা অবশ্যই মহাদেবকে আপনারা নীলকণ্ঠ ফুল এবং আপনারা কালো তিল দিয়ে জল নিবেদন করুন এবং কর্পূর দিয়ে আপনারা আরতি করুন। ঘিয়ের প্রদীপ অবশ্যই আপনারা সেখানে দিবেন। পাশাপাশি আপনারা সেখানে যতদিক ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় যতদিক পাঠ করতে পারবেন বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং পিতার চরণ স্পর্শ করুন।
বিশেষ কৃপা পাওয়ার জন্য। এবং যাদের ক্ষেত্রে চাকরি কেন্দ্রিক সমস্যাগুলো আসছে, কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না বা কর্মপ্রাপ্তি হতে হচ্ছে না বা প্রমোশন আটকে যাচ্ছে, আমি আবারও বলবো আপনারা এই দিন গরুকে, বিশেষ করে গাভী মাতাকে আপনারা রুটি রুটি এবং আখের গুড় আপনারা অবশ্যই খাওয়ান। রুটি এবং আখের গুড় গাভী মাতাকে আপনারা অবশ্যই খাওয়ান। দেখবেন আপনাদের যে কর্ম সম্বন্ধীয় যে সমস্যাগুলো রয়েছে কি না, সেই সমস্যাগুলো দূর কিন্তু হবে। এই এটা যেহেতু একশো বছর পর এই গ্রহণ হচ্ছে, আমি বলবো বিশেষ করে যারা গর্ভবতী মহিলারা রয়েছেন অবশ্যই সাবধানে থাকবেন এবং যতদিক পারবেন আপনাদের এই সময়টাতে বিশেষভাবে একটু হলেও আপনার সাবধানে থাকতে হবে। এবং ছ মিনিট মতন ছ মিনিট আপনাদের ক্ষেত্রে আগামীকাল খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ছটি রাশির। এবং আপনাদের অর্থের জায়গাটা বিশেষভাবে শুভ করার জন্য আপনারা আগামীকাল বিশেষ করে আপনারা অশ্বত্থ গাছের নিচে সরষার তেলের প্রদীপ অবশ্যই দিবেন এবং সেখানে সেই প্রদীপে একটা লং আপনারা দিবেন, লং বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং তাতে কি হবে, এবং ওখানে আপনারা ওং সাং শনিশ্চরায় নম, ওং সাং শনিশ্চরায় নম এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন, বিশেষভাবে আপনাদের যে কোনো মনস্কামনা পূরণ হবে। এবং সূর্য দেবতাকে জল নিবেদন করবেন এবং জবা ফুল অবশ্যই একটা আপনারা নিবেদন করবেন এবং ওং আদিত্যায় নম সূর্য মন্ত্র আপনারা জপ করুন। এবং পাশাপাশি আপনারা এই দিন অবশ্যই নিরামিষ আহার করবেন, নিরামিষ আহার। এবং আপনারা কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো, কিছু কিছু ক্ষেত্রে একটু মাইন্ডলি আপনারা শুনবেন, কিছু কিছু ক্ষেত্রে আপনারা কোনো ক্ষেত্রে অর্থ ধার দেওয়া এড়িয়ে চলবেন, কিছু কিছু ক্ষেত্রে অর্থ ধার দেওয়া এড়িয়ে চলবেন। এই দিন যতদিক আপনারা দান করতে পারবেন না, ততদিক আপনাদের ভাগ্য উজ্জ্বল আপনাদের হবে। কোন কোন এই ছয় রাশি আমি আপনাদেরকে জানাই, কোন কোন ছ রাশি এই একশো বছর পর মহাকোটিপতি হতে চলেছে, বিশেষ কৃপা পেতে চলেছে। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। হঠাৎ আপনাদের দীর্ঘদিন আটকে থাকা কাজ আপনাদের হয়ে যাবে, কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের হবে, ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, আকস্মিক ধনপ্রাপ্তি। দ্বিতীয় রাশি ধনুরাশি। ধনুরাশির এই একশো বছর পরে এই গ্রহণের ফলে, এই দুর্লভ গ্রহণের ফলে ধনু রাশির ভাগ্য চমকাবে। ধনু রাশির সম্পত্তি থেকে লাভ, কর্মক্ষেত্রে উন্নতি এবং চাকরির কোনো শুভ সংবাদ আপনাদের আসার সম্ভাবনা রয়েছে এই সূর্যগ্রহণের পর থেকে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু এই গ্রহণ একশো বছর পরে এই গ্রহণ আপনাদের ক্ষেত্রে কেরিয়ার কেন্দ্রিক সমস্যাগুলো কাটবে, আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি করবে, ব্যবসা ক্ষেত্রে আপনারা কিন্তু শুভ ফল পেতে চলেছেন। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়। কন্যা রাশির আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি, আপনাদের কোনো বড় ধরনের আর্থিক লাভ, কোনো আপনাদের আটকে থাকা টাকা আপনারা পেতে পারেন এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, ডায়েরিতে আপনারা নোট করে নিয়ে এই রাশিগুলো। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আগামী দিন আপনাদের জন্য গোল্ডেন টাইম হতে চলেছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি বড় কোনো জায়গা থেকে আপনাদের শুভ খবর আপনাদের আসবে, আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি, লটারি, ফাটকা, শেয়ার মার্কেট থেকে বড় ধরনের লাভ, সম্পত্তি থেকে লাভ, সন্তান ক্ষেত্র শুভ, ভাগ্য ক্ষেত্রে উন্নতি, ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন এবং আপনাদের বিগড়ে যাওয়া যে কামগুলো, কাজগুলো, সেই কাজগুলো আপনাদের হয়ে যাবে। এরপর মহা সৌভাগ্যশালী রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে নতুন কোনো ব্যবসার সূচনা আপনারা করতে পারেন, নতুন কোনো ব্যবসাতে আপনারা হাত দিতে পারেন, আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আপনাদের আসবে এবং আপনাদের বিদেশ থেকে, যারা বিদেশে রয়েছেন বা বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে আপনারা কিন্তু এই সময় বড় ধরনের অর্থ লাভ আপনারা কিন্তু করতে কিন্তু পারেন। এবং আটকে থাকা এমন কোনো কাজ এই সময় হয়ে যাবে, যাদের মামলা মকদ্দমা চলছিল সেখান থেকে আপনারা মুক্তি পেতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে তুলা রাশির ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই ছটি রাশি উজ্জ্বল ভবিষ্যৎ হতে চলেছে, ভাগ্য বড় ধরনের পরিবর্তন হতে চলেছে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে এবং ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি হতে চলেছে। অনলাইন কাজ, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এখান থেকে আপনারা লাভ পাবেন। দেখুন, এই যে একশো বছর পরে বিরল, এটা একশো বছর পর পরে সূর্যগ্রহণ হয়, যার শুভ ফল কিন্তু বারোটি রাশির মধ্যে স্পেশাল আমি ছটি রাশির কথা আমি বললাম। কারো কারো ক্ষেত্রে হয়তো হবে না, আমি আবারও বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন, আপনার যোগ রয়েছে কিনা সেটা আগে আপনারা জেনে নিন। দেখুন, সমস্যা রয়েছে, সমস্যার পাশাপাশি সমাধানের পথও কিন্তু রয়েছে। এবং যারা পরামর্শ করতে চাইছেন বা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অনেকে ফোন করছেন, ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন কি না, চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস।
আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। নমস্কার, ধন্যবাদ।